কিছু মানুষ শরীর খারাপে নয়, অন্যের ভালো দেখলেও অসুস্থ হয়ে পড়ে। যে বলেছে ঠিকই বলেছে, এই পৃথিবীতে এই তিনজন মানুষই একমাত্র ভালো। এক, যে মারা গেছে। দুই, যার এখনও জন্ম হয়নি। আর তিন, সে যাকে আমরা চিনি না। ছেলে রেসপেক্ট হারিয়ে কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিলে সে একদিন না একদিন তার আসল রূপ দেখাবেই। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। একজন ভালো মানুষ হতে গেলে এই চারটি বিষয় মেনে চলুন। এক, পরের চর্চা করবেন না। ভালো মানুষেরা কখনো পরচর্চা করে না। দুই, তর্ক করবেন না। তর্ক করলে আপনাকে হারতে হবে, আর না হলে সম্পর্ক হারাতে হবে। তিন, একজন ভালো মানুষ সবাইকে সবসময় সম্মান দিতে জানে, কারো প্রতি অবহেলা প্রকাশ করে না। আর নাম্বার চার, ভালো মানুষেরা কখনো তাদের বাবা মাকে অসম্মান করে না, কারণ তারা এটা বোঝে যে পৃথিবীতে বাবা মা একমাত্র স্বার্থ ছাড়া তাদের জন্য সব কিছু করতে পারে। কেউ যদি তোমাকে রাখতে না চায় তাহলে তুমি জোর করে তার কাছে থাকতে যেও না। কেউ যদি তোমাকে বুঝতে না পারে তাহলে তাকে নিজের থেকে বেশি বোঝাতে যেও না। কেউ যদি তোমাকে এক আনাও গুরুত্ব না দেয় তাহলে তুমি তাকে 16 আনা গুরুত্ব দিতে যেও না। কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায় তাহলে তার সাথে কথা বলো না। কেউ যদি তোমার ভালোবাসার মানে না বুঝে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। কেউ যদি তোমার দু চোখে ঝরে পড়া নোনা জলের মূল্যই না বোঝে তাহলে তার কাছে আর নতুন করে মূল্য পাওয়ার আশায় কান্না করো না। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। অন্য স্ত্রীর সাথে তিনটি কাজ করুন, সে আপনার কাছে আসতে রাজি হয়ে যাবে। এক, তার সব কাজে উৎসাহ দিন। দুই, সবসময় তাকে হাসি খুশিতে রাখুন। আর তিন, মজার ছলে তার গোপন কথাগুলি জানার চেষ্টা করুন। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। মানুষ যে জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওইটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায় আর বাস্তবতা মানুষকে কাঁদতে শেখায়। নিজের মনের কথা অন্যকে যত কম বলবে তত ভালো থাকবে। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড্ড জ্বালা লাগে।
মেয়েদেরকে এই দুটি জিনিস না দিলে রিলেশন হয় না, হলেও টিকে না। নাম্বার 1, সময় দেওয়া। অবাক হলেও সত্যি, আপনার টাকা, চাকরি সব আছে, তারপরও আপনি সময় না দিলে জীবনসঙ্গী আপনার উপর অসন্তুষ্ট থাকে। আজকাল খেয়াল করলে দেখবেন, স্বামী শুধুমাত্র সময় না দেওয়ার কারণে অনেক স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে। আর 2, তার মতামতকে গুরুত্ব না দিলে। সবাই চায় জীবনসঙ্গী তার মমতাকে গুরুত্ব দিক। এক্ষেত্রে মেয়েরা তার মতামতকে প্রাধান্য দিলে বেশি খুশি হয়। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে তোমার। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে প্রচুর ভালোবাসা থাকে, সকলে সেটা বুঝতে পারে না। এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারো আসলে কিছু যায় আসে না, একটুও না। জীবনটা কোনো 3 ঘন্টার বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও করবে না। রাতে নগ্ন অবস্থায় ঘুমোতে নেই, আসুন জেনে নেই তার কারণগুলো। 1, নগ্ন হয়ে ঘুমোলে প্রথমত মানুষের লজ্জা কমে যায়। 2, হঠাৎ কোনো বিপদের সম্মুখীন হলে আপনি সাথে সাথেই ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়ে আসতে পারবেন না, কারণ আপনার পরনে জামা কাপড় নেই। তাই এক্ষেত্রে আমাদের প্রত্যেককেই ঘুমানোর সময় শরীর হালকা ঢাকা অবস্থায় ঘুমাতে হবে। আর নাম্বার 3, নগ্ন হয়ে ঘুমানোর ফলে কোনো পোকামাকড় জাতীয় প্রাণী আমাদের লজ্জাস্থানে ক্ষতি করার সম্ভাবনা থাকে। আর লজ্জাস্থান যেহেতু অনেক সেন্সিটিভ হয়ে থাকে, তাই সামান্য আঘাতই বা কামড়ে অনেক ক্ষতি হতে পারে। সবসময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সে ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। রব প্রতিটা মানুষকে খুব সুন্দর করে তৈরি করেছেন। কাউকে বাইরের দিক দিয়ে সুন্দর, আবার কাউকে মনের দিক দিয়ে সুন্দর। যেই আগুন আমাদের উষ্ণতা দেয়, সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছারখার করে দিতে পারে। তাই বলে দোষটা কিন্তু আগুনের নয়। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম, ভিতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো বাধ্য হয়ে, কখনো সাধ্য মতো। কাউকে যতই কাছ থেকে চিনো না কেন, কখনো মনের সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। মানুষ অভাবে মরে না, মানুষ মরে স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে ধোঁকায়। 20 লাখ টাকার গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানালা 2 টাকার জন্য বন্ধ থাকে? ডাস্টবিনটাও হার মেনে যাবে কিছু মানুষের নোংরা মানসিকতার কাছে।
নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন তত কম পড়বে। লোকে বলে বেটে লোক খুবই ইন্টেলিজেন্ট হয়, যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে, তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো। বিশ্বাস রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সেই আগের মতো আর নেই। মিথ্যা বললে ততটুকুই বলুন যতটা বিশ্বাসযোগ্য, এতটা বলবেন না যাতে সবাই বুঝতে পারে আপনি মিথ্যা বলছেন। মিথ্যা বলতেও যোগ্যতা লাগে। চরম একটা সত্য কথা, অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। উচিত কথা বললে মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। যখন তোমার জন্ম হয়েছিল তখন শুধু তুমি কেঁদেছিলে, আর বাকি মানুষ সেটা উদযাপন করছিল। নিজের জীবনটাকে এমনভাবে উপভোগ করো যাতে তোমার মৃত্যুর পর সবাই কাঁদবে আর তুমি তা হাসি মুখে উদযাপন করতে পারবে। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। সৌন্দর্য বলতে মানুষ উপরের রূপটাই বোঝে, প্রকৃত সৌন্দর্য হৃদয়ে থাকে, যা সবসময় প্রকাশ পায় না। তোমার গোপন বিষয় যদি নিজে গোপন রাখতে না পারো, তাহলে যার কাছে শেয়ার করবে সে গোপন রাখবে কিভাবে? আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। সম্পর্ক মোমের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয়ে যাবে, বরং প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাতে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত ও মজবুত হয়। যে মানুষের অর্থ দুর্বল, সে মানুষের প্রিয়জন, পরিবার, সমাজ যাই বলুন, সবার কাছে মূল্যহীন। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারো কাছে ভালো থাকতে পারে না, সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে ওঠে।